হ্যাঁ, আজকে এই শহীদ মিনার আসার জন্য ফিলিংসটা আজকে কিরকম ফিল করতেছেন?
ভাই ফিলিংসটা তো গরমের জন্য কি ফিলিংস করবো আর, যে অতিরিক্ত গরম পড়ছে, আবার পাঞ্জাবিটা ভিজে গেছে ভাই, কি ফিলিংস দেখেন তো।
আচ্ছা, এত সুন্দর একটা ভিউ বাঁশতলা হকনগরে, তো সবাইকে যদি আসার আহ্বান জানাইতেন আরো সবাই খুশি হতো, বলেন।
এটাই তো, সবাই আসলে সবাই খুশি হতো। আজকে জুমার দিন নামাজ পড়ছে সবাই, ফ্রি আছে, সবাই আসলে অনেক ভালো লাগতো। জায়গাটা অনেক সুন্দর।
ধন্যবাদ আপনাকে। তো দর্শক সবাই দেখেন আসলে অত্যন্ত খুবই সুন্দর।
আলামিন কিন্তু সুন্দর বক্তব্য দিতে পারে, আলামিন অনেক ভালো।
হ্যাঁ মিস্টার আলামিন খান ভালো আছেন?
জি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। কি অবস্থা আপনার?
জি, এই তো ভালো।
আজ এই সুন্দর একটা ভিউতে আপনি আজকে আসলেন, ভালো লাগতেছে। তো এই কিরকম ফিল করতেছেন এখন?
এটা আসলে ভাই খুবই ভালো লাগতেছে। আমাদের সুনামগঞ্জের ঐতিহ্যবাহী একটা জায়গা মুক্তিযুদ্ধের পাঁচ নং সেক্টর। এটা খুবই সুন্দর একটা জায়গা, পাহাড়ি এলাকা। তো এখানে আমরা এলাকার মানুষরা প্রায় আসি, বিকালবেলা একটা সুন্দর সময় কাটাই। পাশাপাশি এখানে দূরের মানুষরাও এখানে আসে, একটা সুন্দর সময় এখানে কাটায়।
যারা দূর থেকে দেখতেছে ভিডিওগুলা, তো সবার উদ্দেশ্যে একটু বলেন যে এখানে
সবার উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা যদি এখানে আসেন অবশ্যই সুন্দর একটা পরিবেশ পাবেন। পাশাপাশি ইন্ডিয়ার যে একটা সুন্দর এখানে একটা নদী আছে, অনেক পাহাড় আছে। তারপর আসলে একটা সুন্দর একটা জায়গা, মানে অনেক সুন্দর একটা জায়গা।
দুয়ারা দোয়ারা বাজার উপজেলা, এক নং বাংলা বাজার, বাস্ত হকনগর।
জি, দোয়ারাবাজার উপজেলার এক নং বাংলা বাজার বাঁশতলার এই জায়গা এটা হকনগরে।
আচ্ছা যাই হোক, তো দর্শক আসলে দেখছেন ভিউটা অত্যন্ত খুবই ফ্যান্টাস্টিক। আর আমাদের হ্যাঁ হ্যাঁ আরো সুন্দর কিছু। কি খবর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, কিরকম ফিল করতেছেন এত সুন্দর একটা ভিউ?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ঘুরতেছি, ঘুরতে আসছি, খুব ভালো লাগতেছে, খুব সুন্দর জায়গা।
আচ্ছা, আজকে কয়জন আসছেন আপনার ফ্রেন্ড সার্কেল?
জি আমরা ফ্রেন্ড সার্কেলের চারজন আসছিলাম। তো জি
চারজন। যাই হোক, তো এই যারা এত সুন্দর একটা ভিউ উপভোগ করবে সবার উদ্দেশ্যে কিছু বলুন।
জি আসলে আপনারা ঘুরতে চাইলে যে বাংলা বাজার ইউনিয়নের পাঁচ নং সেক্টর, মুক্তিযুদ্ধ সেক্টর, বাঁশতলা, আপনারা ঘুরতে চাইলে আসতে পারেন। খুব সুন্দর একটা ভিউ জায়গা। আহ মেঘালয়ের পাদদেশ, যেটা অনেক পাহাড়, খুব সুন্দর জায়গা আছে, আপনারা আসেন ঘুরে দেখতে পারেন, খুব সুন্দর জায়গা ঘোরার মতো।
অসংখ্য ধন্যবাদ আপনারে। যাই হোক দর্শক আসলে দেখলাম আর আমরা <clears throat> দেখতেছি, যাই হোক সবাই কমার বেশ খুবই সুন্দর একটা ভিউ। জানি না এটা আমাদের শহীদ মিনারে এই <clears throat> এত সুন্দর একটা ঢেউ ঢেউ ভাব, আসলে মন মুগ্ধকর দৃশ্যটা খুবই চমৎকার এবং ফ্যান্টাস্টিক। হ্যাঁ হ্যাঁ অত্যন্ত খুবই ভালো লাগার মতোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।